ভালো ঘুম শুধু অভ্যাসের ওপর নির্ভর করে না, ঘরের পরিবেশও গুরুত্বপূর্ণ। তাহলে কিভাবে তৈরি করবেন পারফেক্ট স্লিপ এনভায়রনমেন্ট? নীরব ও শান্ত পরিবেশ তৈরি করুন। শব্দ কমান। ঘরের বাইরে থেকে আসা আওয়াজ কমাতে ভারী পর্দা বা ইয়ারপ্লাগ ব্যবহার করুন। সাদা শব্দ, হালকা মিউজিক বা রেইন সাউন্ড ঘুমের গুণগত মান বাড়াতে পারে। সঠিক আলো নির্বাচন করুন। প্রাকৃতিক রোদ নিন। দিনে পর্যাপ্ত সূর্যালোক নিলে রাতের ঘুম ভালো হয়। নীল আলো এড়িয়ে চলুন। মোবাইল, ল্যাপটপ, টিভির আলো মেলাটোনিন হরমোনের ক্ষরণ কমিয়ে দেয়, যা ঘুমে ব্যাঘাত ঘটায়। আরামদায়ক বিছানা ও বালিশ বেছে নিন। গদি ও বালিশ। শক্ত বা অতিরিক্ত নরম গদি ম্যাট্রেস ঘুমের সমস্যা তৈরি করতে পারে, তাই আরামদায়ক একটি বেছে নিন। শ্বাস প্রশ্বাস নেওয়ার উপযোগী কাপড়, তুলার বা ব্রেথেবল ফ্যাব্রিকের বিছানার চাদর ও বালিশ কাভার ব্যবহার করুন। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। শীতল পরিবেশ। গবেষণা বলছে আঠেরো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভালো ঘুমের জন্য আদর্শ। ভেন্টিলেশন ঠিক রাখুন। জানালা খুলে বা এয়ার পিউরিফায়ার ব্যবহার করে ঘরে বিশুদ্ধ বাতাস চলাচল নিশ্চিত করুন। সুগন্ধযুক্ত পরিবেশ তৈরি করুন। অ্যারোমাথেরাপি ব্যবহার করুন। ল্যাভেন্ডার, ক্যামোমাইল বা স্যান্ডালউডের মতো সুগন্ধি তেল স্ট্রেস কমিয়ে দ্রুত ঘুম আসতে সাহায্য করে। ভালো ঘুমের জন্য সঠিক পরিবেশ তৈরি করা খুবই জরুরি। এই সহজ পরিবর্তনগুলো আপনাকে শান্ত ও গভীর ঘুম দিতে পারে। সুস্থ থাকার জন্য ভালো ঘুম নিশ্চিত করুন। এরকম ভিডিও আরও দেখতে dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।